আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সমাজে একটা কথা কিন্তু প্রচলিত আছে যে তরে কিন্তু আমি 14 শিকের ভাত খাওয়াই ছাড়ব, একটা কথা কিন্তু প্রচলিত আছে। তাই আমি ওই চিন্তা করে মানে আগের যে জেলখানার গেটগুলা ছিল ওইখানে আমি মানে এই শিকগুলা গুনছি যে এখানে 14টা শিক হয়, কিন্তু এখন যে জেলখানার যে নতুন ভবনগুলা করা হচ্ছে, আপডেট ভবনগুলা করা হচ্ছে, এইখানে আমি খেয়াল করে দেখছি যে এখানে <clears throat> 16টা করে শিক, তার মানে এই জায়গায় একটা করে শিক বাড়ানো হয়েছে। তো এখন থেকে যারা বলবেন যে তোরে আমি মানে আগে যারা বলতেন তোরে আমি 14 শিকের ভাত খাওয়াই ছাড়বো, তারা কিন্তু আর 14 শিকের ভাত যদি মানে 14 শিকের কথা যদি বলেন তাহলে কথাটা কিন্তু মিথ্যা কথা হয়ে যাবে। তো এখন থেকে কিন্তু সবাই 16 শিকের কথা বলবেন। যে এই জায়গায় আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাচ্ছি, দেখেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। তো এখন কিন্তু 16 শিক এই জায়গা। তো সবাই কিন্তু এখন থেকে বলবেন যে তোরে আমি কিন্তু 16 শিকের ভাত।